এখানে ছুটছে সবাই যার যার বাড়ি আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি।
3 1 0 অ্যাকশন।
আপনি টু বলেন নাই।
আরে দাঁত তুরি টু কইনি, তাতে তোমার কি হয়েছে?
আমার ভাই 2 দিন ধরে নিখোঁজ, কিন্তু আমি আপনাদের মধ্যে কোনো টেনশনই দেখতেছি না।
যা টেনশন কথা তুমি করতাছই।
এই ক্ষুদ্র ভ্রাতা, এই এই তুমি করলে ডাকি ফুকুত করে তুমি ঢুকে গেলে।
অধিক উত্তেজনায় ঢুকে গেছি, সরি ভুল হয়ে গেছে।
এত উত্তেজিত তোমার হতে কয়েস কিনা? হ্যাঁ, অধিক উত্তেজনা হাই ব্লাড প্রেশারের কারণ হতে পারে, জানো না?
ভাবিকে তো ভালোই পটাই ফেলছেন আপনি।
তোমার তো পারলাম না।
আমি মানুষ নাকি আবার?
ওরে বাবা রে, ওইটা তোর ওস্তাদ, তারে তো ওস্তাদ ডাকস। তোর মতন বাটপারের ওস্তাদ যদি সে হয়ে থাকে তাহলে সে কোন গ্রহের বাটপার? তার সাথে আমার পরিচিত হইতে হবে, একটু দেখা করতে হবে তার সাথে।
খবরদার ভাইজান, তারা নিয়ে উল্টাপাল্টা কিছু কইরা কিন্তু আমার সাধনা শেষ করে দিও না। আমি এই গ্রামে আসার পর থেকে এই মেহনত করে যেতেছি।
কি মেহনত করে দিতেছ?
আমার বংশ রক্ষার মেহনত। তুমি তো বিয়া না কইরা ভিতরে ভিতরে জুন হয়ে যাইতেছো গা। এখন এই বংশ রক্ষার জন্য আমি একমাত্র গতি তোমাকে, আর কেউ নাই।
এই বাটপার হারামজাদা, এর জন্য একটা সুন্দরী মাইয়া তুই পা ভাঙবি? হ্যাঁ, তোর পা ভাঙলো না কেন? তাহলে আমি খুশি হইতাম।
ও, এটা তো তুমি ওই ভাই, আমি তোমার সৎ ভাই না।
এ হারামজাদা, নিজের বাপের চরিত্রের গায়ে দাগ লাগাইতে লজ্জা করে না?
ও, আর তোমারে কুড়ে আছে তাই তো হইছে এবার।
কি না হয় নাই, এখনো তো মায়ের কমপ্লিট হয় নাই।
ও, তুমি তো খালি এইটাই পারবা, মারতে পারবা।
তোর খারাপ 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 হারামজাদা,
শহরে মারো, কেন বেশি বেড়াতে হেরো খালি মারো, এরা ছাড়া তো কিছু নাই তোমার।
বাটপার তোর ফাজিল পচায় ফেলাইছে আমার জীবনটা। আমার বাপ মা একটা পাপ থুয়ে গেছিল আমার লেগা।
বাড়িতে কেউ আছেন? ভাবি, ও ভাবি, ভাবি আপনার সাথে একটু কথা ছিল, একটু বাইরে আসেন।
জি, বাড়িতে তো কেউ নেই।
তো ভাবি নাই?
না, সবাই কোথায় যেন গেছে, বুঝতেছি না। আচ্ছা, আপনি কে?
আমি আছি একজন, ভাবির সাথে একটু কথা ছিল আর কি।
ও আচ্ছা, তাহলে একটু বসেন, হয়তো ওনারা একটু পরে চলে আসবে।
হ্যাঁ বসা যায়, তাহলে আমার একটু পানি দেন, একটু পানি খাই।
ঠিক আছে, আপনি বসেন, আমি দেখছি।
এ পারে রাখো।
উনি পানি খাবে তো।
আর কি এর পানি খাইবো? আর শতানি করবো? তোর মানা করছিলাম, তোর কইছিলাম তো আমি তুই গ্রাম ছেড়ে চলে যেতে, তোর মানা কই নাই। আর তুই বাড়ি পর্যন্ত চলে এসেছিস তুই। তোর সাহস দেখা আমার।
তুমি ওনাকে চেনো নাকি?
আর চিনি, খুব কম সময় চিনি, কিন্তু ওর চেহারার মধ্যে আমার ছাপ পড়ছে, দেখো না।
তুমি কি ওনাকে মারছো নাকি?
হ মারছি, আর আবার মারুম, ওর লগে জন দেব, আর তখনই মারুম।
তুমি কি মাস্তানি ছাড়বা না তমাল?
তোমার লগে আইতেছে।
এই
আর
খুব সাবধান, খুব সাবধান, আমি কিন্তু একজন সম্মানিত মানুষ।
তোর সম্মান আমি তো চিপা কাঞ্চিতে টাইন না চিপা বার করবো আমি। তুই চিনোস আমারে? হুম?
তমাল, না কিন্তু আমি এখানে আছি।
আরে তুমি ছাড়ো, তুমি আসো তো কি হয়েছে? আর চিনো কতটা খারাপ, আর ভাবিরে ব্ল্যাকমেল করবো, বাইরে আমি উল্টো পাল্টা কথা কে টেয়া খাইবো, হয় দান দাবা টাকায় রয়েছে দিকে।
মাস্তানি করেন না মিয়া, আমার কথা না শুনলে কিন্তু শুক্তারা এই বাড়িতে চলে আইবো। আর এখানে যদি আইসা পরে, আইসা কিন্তু অনশন করবো, এরপরে কিন্তু আপনাকে সবার মানিজ্য যাইবো, তখন কিন্তু আমার কিছু করার থাকবো না। এর চেয়ে ভালো আমার কিছু টাকা দেন, ব্যাপারটা আমি ম্যানেজ করতেছি।
ইয়ে করেন আপনি, ওই ওনার নাম্বার আছে না, কল দেন, আমি কথা বলবো।
হ্যাঁ আছে, এই যে কথা বল। কিছুক্ষণ আগে কিন্তু আপনি আমার তুই তোকারি করছেন, এটা কিন্তু আমার খুব খারাপ লাগছে।
চুপ, একদম চুপ হন। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? যে আপনি কে সেটা আমার জানা দরকার নাই, কিন্তু আমার পরিচিত আছে, আমি মমিনের চাচাতো ভাই। আমি ওই যে খালেকের কাছে আমি টাকা দিয়ে দিতেছি, ঠিক আছে? আমি 1 লাখ টাকা দিয়ে দিতেছি।
এই কি কন,
কথা কই তো চুপ। জি জি, যে আপনি, যে আমি বুঝতে পারছি, আমি ওর কাছে 1 লাখ টাকা দিয়ে দেবো, দুটা বানিয়ে দিয়ে দিব, কিন্তু কথা হইতেছে আপনি পর থেকে খালেককে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? জি জি, আসসালামু আলাইকুম।
টাকা দেন।
যান যান, বাইরন বাড়িতে।
আরে কি আশ্চর্য, আপনি টাকা দিবেন না? মহিলার সাথে কথা বললাম।
আরে যা, বাইরন।
আরে ভাই আমার টাকা দিবেন, মোবাইল দিবেন না, কি শুরু করলেন আপনি?
তোর মোবাইলে তোমাকে টাকা দেবো না, ওরা বুঝাও বউ, তুমি কিন্তু জানো আমার সম্পর্কে, ওরা বুঝাও, নাহলে কিন্তু আমি ফানা ফানা করে এলাম।
ভাই আপনি যান।
ভাই এগুলো তো অবিচার ভাই, আমার টাকা দিবেন, মোবাইল দিবেন, আমি ওই মহিলার কি জবাব দিব এখন গিয়া?
এই তমাল, তমাল কিছু না। ভাই তমাল,
ভাই আমার টাকা মোবাইল কিছু দিল না ভাই, এটা কি?
ভাই আপনার পায়ে ধরছি, খুব খারাপ হয়ে যাবে, আপনি যান, বেরোন তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোন, বেরোন বেরোন। তমাল, তমাল বলতেছি, তমাল। কি শুরু করলে ভাই? গ্রামে সব আসামি করতে হবে তোমার? আর কে শুকতারা, কে খালে কি, আমি তো কিছু বুঝতেছি না।
উকি দেয়, ওই উকি দেয়, কি দেয়, ওই উকি দেয়, উকি দেয়।
ভাই চলো চলো, তোমার আমি ঘরে এখন আটকে রাখবো। চলো, তুমি ঘর থেকে বের হইতে পারবে না। যাও যাও।
হ্যালো বন্ধুরা, আমি এখন একটি বাগানের মধ্যে, মানে বাগান না বাগান, হ্যাঁ মানে একটা বনের মধ্যে আমি ঢুকে গেছি। নাইস বিউটিফুল একটি সুন্দর পরিবেশ। এই বাগানের মধ্যে আসলে আপনার মনে হবে একটি এক্সাইটিং মুহূর্তের মধ্যে আপনি ঢুকে গেছেন। অনেক গাছ গাছালিতে পরিপূর্ণ একটি সুন্দর পরিবেশ। এখানে আছে আম গাছ, এখানে আছে জাম গাছ। এটা কি জাম ট্রি? নো, এটা হচ্ছে যে কড়াই, হ্যাঁ কড়াই। এদিকে আছে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ আমরা দেখতে পাচ্ছি। ও মাই গড বন্ধুরা, দেখুন দেখুন আমি কি দেখছি, এখানে একটি কাঁঠাল গাছের সাথে একজনকে বেঁধে রাখা হয়েছে। ভাই আপনি এখানে কি করছেন, আপনার নাম কি?
ভাই আমার একটা শয়তান লোক বাইন্দা রেখে গেছে ভাই। ভাই আমার খুলেন ভাই,
বন্ধুরা আমি বুঝতে পারছি না তাকে খুলে দেওয়া ঠিক হবে কিনা, তাকে কি খুলে দেব কিনা সেটা তোমরা আমাকে কমেন্টস করে জানাও। আর তাকে দেখে কেমন লাগছে, কি মনে হচ্ছে সেটাও তোমরা জানাও।
ভাই আমার খুলেন তো ভাই, অনেকক্ষণ ধরে ভাই আমি এখানে আটকাছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে কমেন্টস আসা শুরু করেছে অলরেডি। শাহেদ নামে একজন লিখেছে সে একজন টুট টুট পাকনা। টুট টুট পাকনা কি বুঝলাম না। আরেকজন লিখেছে সে একজন টুট টুট পাঙ্কু, এটার মানে কি তাও তো বুঝলাম না। আচ্ছা এইটা টিকটকের কোনো পোকা কিনা তাও ঠিক বুঝতে পারছি না। আপনারা যদি কেউ বুঝতে পারেন তাহলে আমাকে একটু লিখে জানান, আমি একটু বুঝতে চাই।
ভাই আমার খুলেন না আমারে
হ্যাঁ বন্ধুরা, আমি এইখানে একটা চ্যালেঞ্জ দিতে চাই আপনাদেরকে। আপনারা যদি তাকে এখান থেকে খুলতে চান বা আমি যদি তাকে খুলে দিই তাহলে একটা শর্ত, সেটা হচ্ছে চ্যালেঞ্জটা কি, যে 1K হতে হবে। 1K হলেই আমি তাকে খুলে দিব। হ্যাঁ, এই যে অলরেডি 600 জন হয়ে গেছে। হ্যাঁ হয়তো 600 জন হয়ে গেছে। আপনারা আপনাদের বন্ধুদেরকে ইনভাইট করুন, আপনারা জানান, শেয়ার করুন।
এই পাগল, কিসে রে? হ্যাঁ কিসে?
বলবেন
ভাই। ওই ফাউল মামাই আমার ভাই বাইন্দা রেখে চলে গেছে ভাই।
দূর মিয়া, আপনি ওই বাটপাটটা আটকে রাখবেন না, আপনি তো ঢাকার মাস্টারের নামে কলঙ্ক।
কি হলো হানিফ, সে কি ঢাকার মাস্টার নাকি?
ভাই এই মাল অনেকক্ষণ ধরে ভাই আমার দেখছে ভাই, সে আমার না খুলে দেয় ভাই ভিডিও করতেছিল।
কি?
হ ভাই, আমি তার অনেক অনুরোধ করছি ভাই, সে আমার না খুলে দেয় তার বন্ধুর সাথে কথা বলতেছিল ভাই।
এই মিয়া, ও যেটা করলে এটাকে সত্যি?
ওমা, আপনি এমন ভাবে কথা বলছেন মনে হচ্ছে তারে খুলে না দিয়ে আমি বিরাট বড় অপরাধ করেছি।
অবশ্যই আপনি অপরাধ করছেন, আপনি মানবতা বিরোধী অপরাধ করছেন।
দেখেন ভাই, অপরাধ করলে আপনি করেছেন। আমি অনেক সুন্দর একটা লাইফ করছিলাম, সেই লাইফটা আপনি নষ্ট খারাপ করে ফেলেছেন।
এই আপনারা কি রে ভাই, আপনারা ইউটিউবাররা তো মানুষ না।
তোর ভাই জ্ঞান দিয়েন না তো।
দের মিয়া, জ্ঞান নেওয়ার মতন জায়গা তো আপনার খুলিতে নাই। এই আপনাদের মতন ইউটিউবাররা কোথাও আগুন লাগলে ঠাস করে মোবাইলটা বাইর করে আপনারা লাইভে যান। এই মিয়া, আপনাকে যন্ত্রণায় তো ফায়ার সার্ভিসের গাড়িটাও ঢুকতে পারে না, অ্যাম্বুলেন্সের গাড়িও ঢুকতে পারে না। আপনারা কি জিনিস রে ভাই? আপনাকে বাপ মাও যদি মরতে যাইতে শুরু করে, আপনারা কি করবেন? মোবাইলটা বাইর করে একটু লাইভ করবেন, ওইটা আবার ইউটিউবে ছাড়বেন। আপনারা মানুষ না, আপনারা অসুস্থ মানুষ।
না হলো না,
কি হলো না?
রাগ হলো না। আপনার কথা শুনে অনেক চেষ্টা করলাম রাগ করার, কিন্তু রাগই হচ্ছে না।
একটু হেসে একটু থেমে চলছে এই জীবন গাড়ি, এখানে ছুটছে সবাই যার যার বাড়ি, আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার।
আর তুমি পাঙ্কু।
ঝগড়া মনে হয় একটু বেশি হয়ে গেছে কাল রাতে।
আরে আপু কি বলতেছো, মাস্তানের সাথে কেউ ঝগড়া করে? কেউ করতে পারে? এত বড় বুকের পাটা আছে কারো? হ্যাঁ, মাস্তানের সাথে ঝগড়া করতে গেলেই তো মারতে আসবে।
পায়রা সাবধান কিন্তু, উল্টা পাল্টা একটা কথা বলবা না তুমি।
দেখছো? হ্যাঁ, মাস্তানের কথার স্টাইল দেখছো? দেখে নাও।
তোমার কিন্তু আমি মারতে যাই নাই,
কাকে মারতে গেছো তুমি?
আবার গেছিলাম ওই শালার ওই বাটপাটটারে।
হায় রে, মুখের ভাষা দেখছো, বস্তি একটা।
আইসে সলমান সলমানের বোন, একটা কাজ কর, ওই মাটিতে না বয়া এটা তুলে দাঁড়া, মাটিতে ময়লা লাগবো।
এই চুপ করো তো, কাকে মারতে গেছো সেটা আগে বলো।
আরে দরিয়াপার মামা আছে না, চুল বড় হয়ে যায়, চশমা পরে বাটপাটটায়, ওরে একবার গাড়ানি দিচ্ছে। ওরে কইছি যে তুই গ্রামে আবি না, ওর কত বড় সাহস বাড়ি পর্যন্ত চলে আইছে।
কি বলো, সিরিয়াসলি?
আর সিরিয়াসলি মানে পুরাই সিরিয়াসলি। ভাগ্য ভালো ভাবি বাড়িতে ছিল না, তাহলে তো দেখা যদি উল্টাপাল্টা কথা কয়ে গেছে গা।
না না, কিন্তু এভাবে আর কতদিন, মানে যে কোনো সময় চলে আসবে ভাবির কাছে, সে বলেও দিতে পারে সবকিছু।
টেনশন নিয়েন না, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
কি ব্যবস্থা করছো তুমি?
ওই বাটপাড়া একটা মহিলা ঠিক করছে, তাই আমি মহিলার লগে কথা কইতে চাইছি, আমার ফোন ধরা দিচ্ছে, আমি কথা কইছি।
হ্যাঁ,
কথা কওয়ার পর আমি মহিলার কয়ে দিছি যে আপনি যে ডিমান্ড 1 লাখ টাকা আমি দিয়ে দিলাম ওনার কাছে।
কি?
হ্যাঁ, আর মহিলার তো আমার চেনার দরকার না মহিলাকে, আর মহিলা অরিদের উপরে রাখবো, ওর ফোন দিয়ে তো আমি কথাটা কইছি, বুঝছেন না?
আরে আপু তুমি হাসতেছো?
হ্যাঁ হাসতেছে, কারণ ও তো ভালো একটা কাজ করছে।
না আপু, মোটেও ভালো কাজ করে নাই। ওই মহিলা এখন টাকার ঘ্রাণ পাইছে। ওই লোকের কাছ থেকে সে যেভাবেই হোক টাকা আদায় করবে। যদি টাকা না পায় সে নিজেই বাড়ির মধ্যে চলে আসবে, দেখো, আর টাকা আদায় করবে।
এটা কিন্তু একটা পয়েন্টে কথা বলছে।
আপা এসব পয়েন্টমেন্ট ভেবে না কাজ হয় না।
হ্যাঁ হয় না তো, মাস্তানদের তো হবেই না, মাস্তানরা তো কোনো কিছু ভাইবে চিন্তা করে না।
ও
আপা ওরা বুঝেন, আমি কিন্তু ওরা মারুম, আসলে মারুম।
হ্যাঁ হ্যাঁ, মার খাবো তো, মাস্তান বিয়ে করছে, মার খাবো না? হালাল তো, মার খাওয়া আমার হালাল।
ভাবি ওরা থামতে করবেন আপনি?
এই, আমি ওকে থামতে বলবো অবশ্যই, তার আগে তুমি আমাকে বলো, তুমি আমাকে ভাবি ভাবি কেন বলতেছো?
মনে আপনি জানেন না?
না আমি জানি না, বলো ক্লিয়ার করে কেন ভাবি বলতেছো?
আচ্ছা আমি বুঝানোর ব্যবস্থা করতেছি, সমস্যা নাই।
না তুমি এখনই বোঝানোর ব্যবস্থা করো।
আমি
এই যে শোনেন, সে কিন্তু আমার মোবাইল রেখে দিয়েছে কালকে।
মামা এই যে মোবাইল নেন।
না আমি যাবো না, ওনার দিয়ে পাঠাবেন।
না উনি যাইবো না, আপনি আসেন, নিয়ে যান আমার সামনে থেকে, আমার হাত থেকে নিয়ে যান, আসেন।
এই যে নাসরিন আলী, আপনি আমার মোবাইলটা দিয়ে দিতে কোন তো।
কি করলি তুই? তুই কি করলি আমার ভাবি রে? তুই কি করলি তুই?
আচ্ছা এই থামো, শোনো তমাল, তমাল, আরে এ কি ডেঞ্জার! তমাল
ঠিকই আছে, ওনার এত বড় সাহস কেন তোমাকে এই কথা বলে?
মেরে ফেলবে নাকি?
মারো, আমি তো এখন বলবো তোমার ঠিকই আছে। আমারই তো বেটারে মারতে ইচ্ছা করছে।
আচ্ছা থাক, ঠিক আছে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি কিঞ্চিত বিরক্ত, কিছুটা ভালো না লাগার মতো অবস্থায় আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দুইটা ছাগল, ছাগল নিয়ে আমি পাগল হয়ে যাচ্ছি। এখন যে আমি কি করব? এই এই মলম ঘন্ট, ক্ষুদ্র ভ্রাতা এদিকে আসো তো।
রে উস্তাদ জি, উস্তাদ, আপনি এনে কি করেন?
ধুর, কি করব, কিছুই ভালো লাগছে না। এই হানি এ আমার কোন গ্রামে নিয়ে আসছে? এইখানকার মানুষজনের তো কোনো ইন্টারনেট জ্ঞানই নেই।
হাই হাই, কেন উস্তাদ কি হইছে?
কি হয়েছে মানে কি হয়নি তাই বলো, অনেক কিছু হয়েছে। আরে ওই যে হানিফের একটা ওই যে কি আছে ব্রাদার, ওই যে বড় ভাই, আরে সে তো একটা মানে কি বলবো, একটা গাড়ল, একটা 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 ভিলেন।
উস্তাদ মাইন্ড your language আর কি, মানে ভিলেন সে না, ভিলেন তো আমি, তাই না? আমি ভিলেন।
আরে তুমি কিসের ভিলেন? সে হচ্ছে অরিজিনাল ভিলেন, সে হচ্ছে বাস্তবের ভিলেন।
তাতে কি হইছে?
তাতে কি হয়েছে মানে অনেক কিছু হয়েছে, সে তো একটা গাড়ল।
সে গারল, আর তুই কি?
আমি কি মানে?
তুই কি মানে বুঝছ না? এই বেটা, এই তুই কারে গারল কস? হ্যাঁ হ্যাঁ বেটা, তুই কারে গারল কস? তুই আরেকজনের গারল কস? তুই বেটা, তুই হলে দুনিয়ার সবচেয়ে বড় গারল, দুনিয়ার না, তুই এশিয়া মধ্যে সবচেয়ে বড় গারল আছে না, তার চেয়ে বড় গারল তুই। আরেকজনের গারল কস বেটা, ফাউল একবার পারবো তোর ফাজিল কস।
এই তুমি এভাবে কথা বলছো কেন? তোমার কি ভূতি ধরেছে নাকি? কি ব্যাপার?
আমার শয়তানে ধরছে, শয়তানে।
হ্যাঁ
আমি তো তোরা মারমু, হ্যাঁ তোরা আমি মারমু, তোরা আমি উদলা কইরা গাছের লগে উপতা কইরা টাঙ্গামু, টাঙ্গাই এরপর তোর কিছু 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 করবো।
কি কও? ধুর, এই মলম, এই তোমার হয়েছে কি? তোমার তো আসলে দেখছি ভূতি ধরেছে তোমার।
তোর তো গোষ্ঠী শয়তানে ধরছে আমার, তোরে আমি শয়তান, হ্যাঁ পানির লগে গুলা খাও আমার, চিনস তুই?
আমি জায়গা।
আরে উস্তাদ কই যাবে?
আরে কই যাবো মানে? ছাড়ো, তুমি লোক ভালো না মিয়া, এরকম ব্যবহার করছো কেন?
আরে উস্তাদ আমি তো এতক্ষণ অভিনয় করছি, অ্যাক্টিং করছি।
অভিনয় করেছো মানে?
আরে হ, ওই আমার ভিলেন দিবেন না, ভিলেনের অডিশন দিলাম আর কি। আমার তো উস্তাদ ভিলেন হইব না? হ্যাঁ হ্যাঁ,
তার মানে তুমি এতক্ষণ আমার সাথে অভিনয় করেছো?
কত কি আর উস্তাদ না আমার হইব তো আমার দেন, হ্যাঁ খোয়াটা দেন নাকি, দেন দেন নাকি।
মিয়া, অভিনয় করার লোক খুঁজে পাওনি না? ফালতু।
ওই এই তুই এনে কখন থেকে খারাপ হইছস? এদিকে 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 আয় আয়, কাছে কাছে এদিকে। এই এনে যা হইছে সব দেখছস না? হ্যাঁ কি এনে কি? আরে তুই ভিডিও করছস? তুই আমার চর খাওয়া ভিডিও করছস না? ডিলিট কর, ডিলিট কর বেটা। টাকা দেওয়ার লাগবো, টাকা না দিলে তুই ভিডিও ডিলিট করবি না। এটা কি কি করে ফেসবুকে দিয়া ছড়াই দিবি, ফেসবুকে দিয়া ছড়াই দিবি। তাই তো তুই আমার ভাই না। ও দূর দূর, যা আর দূর। আমরা আবার ছোটকাল থেকে না ভাই ভাই, আমরা বেড়া আমরা একলো কত কাম করছি করছি, ভাই তোরা ডিলিট করস না ভাই, ভাই ভাই ভাইটা কথা ভাই। টাকা দিতে হইব, ডিলিট করবি। কত দিলে হইব? 10 টাকা, 100, 1000 দিলে ডিলিট করবি তো না? সত্যি কইতেছ? হ্যাঁ এই যে দুইটা নোট 500 টাকা ডিলিট কর, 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 বাইরে ভালো কর, কর, হ্যাঁ কর, কর। নিজের মধ্যে এটাই করে কি হইছে, কেটাইছে না এবার? ওই কেটে নে ভাই।
সাবধানে হাঁট।
আমি আর জীবনে শুটিং করুম না।
তোর কইছে কে শুটিং করতে যাইতো আজাইরা?
আমি কি জান ওবো, ওই যে ওই লোকটা,
হ্যাঁ চিনছি।
আমার মনে হয় সেই দুলাভাইয়ের কোনো গোপন জিনিস জানে।
এই তোর না কইছে আমার জামাই গোপন কিছু নাই? হ্যাঁ বারবার এক কথা কস। এ ভাই আপনি কিছু করবেন আমারে?
ভাবি আপনার সাথে আমার একটু জরুরি কথা আছে।
তো কি কথা কন না?
এই এই কেন রে?
মার মার পাঙ্কু মার মার।
এই কি হইছে? আরে কি হইছে? আমার মারতাছিস কেন?
এই মামা কোনো কথা কয়েন না, শুটিং চলতেছে।
ভাবি ওকে থামান, ওরে থামান।
দৌড় দেন মামা, মামা দৌড় দেন, দৌড় দেন।
আরে কি আশ্চর্য, আরে কি হইছে ভাই?
আরে ভাবি কথা কয় না, শুটিং চলতেছে, শুটিং।
থামান না। আরে কি হইলো?
শুটিং করেন ফালতু কথা কন আপনি ক্যামেরা।
কেমনটা লাগে? আরে মারতাছিস কেন?
ও শুটিং, আয় এই পাঙ্কু থামিস না, শুটিংটা। হ্যাঁ মার পাঙ্কু শুরু কর।
আরে কি হইলো ভাই? আরে আমার মারতাছেন কেন?
আরে কোনো কথা নাই।
ভাবি ওকে থামান, আমার সাথে আমার একটা জরুরি কথা আছে।
আরে ভাবি কি থামাইবো, শুটিংটা শেষ করি।
ভাবি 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 একটা জরুরি কথা।
আমি কিছু বুঝলাম না।
দারুণ একটা শুটিং হয়েছে।
আপনারা তো শুটিং করতেছিলেন না?
আরে বিয়ান সাহেব আপনি ভালো হয়ে গেছেন গা, আপনি পা ভেঙে গেছিল।
খালি উল্টা পাল্টা কথা কন। পা ভেঙে গেলে প্লাস্টার করা থাকতো না?
ও আচ্ছা, শুটিং এর উত্তেজনা না সব ভুলে গেছিলাম। আচ্ছা ঠিক আছে, আপনি বাড়ি যান, রেস্ট নেন, সব ঠিক হয়ে যাব, যান।
এই তোরা থাক, তোরা থাক,
আমি যাই।
চলো চলো,
কোথায় যাব?
ওই যে তোমাদের এখানে ঝোপটা আছে না, এখানে পিছনে অনেক জোড়া কি বুঝছো, একটা ম্যাজিক্যাল ব্যাপার স্যাপার, তোমার দেখাই, চলো ভালো লাগবে।
বাহ দারুণ তো।
আসলে দারুণ, চলো।
হুম, আমাকে নিয়ে গেলে কি আপনার দরিয়ার কথা মনে পড়বে না? আমি শুনেছি আপনি নাকি দরিয়াকে নিয়ে এরকম ঝোপে ঝাড়ে গিয়ে অনেক জোনাকির ম্যাজিক্যাল বিউটিফুল শো দেখেছেন।
তুমি আসলে নিষ্ঠুর বুঝছো।
আচ্ছা শোনেন, আপনি তো এখন অনেকটাই সুস্থ, তা এখনো এই গ্রামে কি করছেন? যান, চলে যান, ঢাকায় যান, বাসায় যান নিজের।
ভাই কালকে তো শুক্রবার, তাহলে বাদ জুমা বিয়া, পরশু দিন আমরা যামুগা, আর সামনের সপ্তাহে আমার রিসেপশনটা করুম, আর আমি কমিউনিটি সেন্টারে কথা কয়ে রাখছি।
খাওয়া দাওয়ার কি অবস্থা?
ভাই খাওয়া দাওয়া আমি চিন্তা করছি যেটা, এটা হচ্ছে শুরুতে আমরা ওই নান আর চিকেন দেবো, তারপর কাচ্চির লগে ধরেন যে রোস্ট ফোস্ট দিলাম, তারপর আপনার ওই যে মিষ্টি যা যা লাগে দিয়ে বোরানি সহ থাকবে।
একটা ফিশ আইটেম কর না, ভালোই বল।
ভাই কাচ্চির লগে ফিস কি যায়?
এই কার বিয়ে?
হ্যাঁ
কার বিয়ে?
কি রে কার বিয়া? আপনার ভাইয়ের
আমাদের what?
Water কি আছে? আপনার ভাই তো ভিতরে মানে জেলে, আর আপনার চাচাতো ভাই উনি তো বাড়িতে নাই, আমি আর ভাবি হচ্ছে গার্জিয়ান, এখন যেটা কম ওইটাই শেষ। কি ভাই
কি ভাই মানে কি বলতেছে ও?
তো তোরা না করছিলাম না, ও তো অনেক নিষ্ঠুর কইছিলাম না তোর অপমান করবো।
মানে এত সহজ মনে হচ্ছে তোমার কাছে সবকিছু নাকি? এত সহজ মানে আমাকে এত তোমার নরম মনে হচ্ছে?
সহজ নরম বুঝি না ভাই, আমি এটা শেষ দেখে ছাড়ুম শেষ।
তুমি শেষ দেখবে মানে? এ কি তমাল, তুমি ও কি শেষ দেখবে? কি বলতে চাচ্ছে? কার বিয়ে মানে আমার বিয়ে আমি জানি না।
আপনি ভাবি ঠিক আছে, আপনার আলাদা আমি ভাবি না।
তুমি আবার আমাকে ভাবি বলছো?
কি কয় আপনি ভাবি ভাই?
আপনি থামতে বলবেন ওকে।
আচ্ছা বাদ দেস না।
আর বাদ দেওয়ার বিষয় না তো ভাই, ভাবি আমি দেব।
আমার আপনাদের সবার সাথে একটা কথা আছে।
তোমার আবার কি কথা বলো তো?
কাল সকাল 10টার মধ্যে যদি আমার ভাইয়াকে হাজির না করা হয়, আমি কিন্তু সত্যি সত্যি থানায় গিয়ে মামলা করব।
তোমার ভাই কি মানে ছোট মানুষ যে আমি লেভেন চষে ডিব্বাটা ধরবো, মুখাটা খুলবো, তোমার ভাই চোষার লোক এটা চলে আসবো?
দেখছেন ভাইয়া আমার সাথে কি ব্যবহার করে কথা বলতেছে?
আর আমি খারাপটা কি কইছি? আচ্ছা তুমি যে থানায় যাবা, অটো ভাড়া থানা চিনো? আচ্ছা আমি অটো লার করে দেবো, তোমার থানায় নামাই দিয়ে না।
এই শোনো, আমি কিন্তু সত্যি সত্যি গিয়ে মামলা করব।
আচ্ছা আমিও সত্যি সত্যি বলতেছি, তুমি যাও না, যাও মামলা করো, সমস্যা তো নাই, নাকি আমি থানায় ফোন দিব?
আচ্ছা, আমি কি আপনাদের এই ক্লাইম্যাক্সের উপরে একটা ভিডিও তৈরি করতে পারি? আমি নিশ্চিত আপনারা ভাইরাল হয়ে যাবেন।
মানে পাঙ্কু ভাই আর মারুম না, ওয়ার একটা রুচি দুর্ভিক্ষ, ওর গায়ে হাত দিমু ওদের আমার হাতটা নষ্ট হইব।
তুই না বেটা একটা ছাগল, প্রথম শ্রেণীর ছাগল, মানে এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ছাগল যে আছে তার চেয়ে বড় ছাগল তুই। একটা সামান্য গান সেটাও তুই ভালো করে কইতে পারছ না।
কোনো কথা ছাড়া, কোনো ওজোর ছাড়া এখন আপনি আমাকে ৩,৫০০ টাকা দিবেন।
ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছে টাকা ধরে আছে, প্রকাশ করে ছিঁড়ে নিয়ে চলে যান।